mahmudullah রিয়াদের দায়িত্বশীল ব্যাটিংয়ে লঙ্কানদের কাঁদিয়ে হারালো বাংলাদেশ। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ। শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় টাইগাররা। জবাবে শ্রীলঙ্কা ব্যাটিংয়ে নেমে শুরুতেই দারুণ শুরু করলেও রিশাদ হোসেন ও Mustafizur রহমানের বোলিং তুপের মুখে পড়ে লঙ্কানরা। রিশাদ হোসেন 4 ওভারে 22 রান খরচায় তুলে নেন মূল্যবান 3টি উইকেট। অপরপক্ষে মাত্র 17 রান খরচায় মূল্যবান 3টি উইকেট তুলে নেন কাটার মাস্টার Mustafizur রহমান। শেষ পর্যন্ত মুস্তাফিজদের বোলিং জাদুতে 124 রানেই থামে লঙ্কানদের ইনিংস। জবাবে সহজ লক্ষ্য তাড়া করতে নেমে দলীয় 1 রানের মাথায় ব্যক্তিগত 0 রানে আউট হন সৌম্য সরকার। দলীয় 6 রানের মাথায় নুয়ান থুসারার বলে বোল্ড আউট হন তানজিম হাসান তামিম। শুরুতেই উইকেট হারিয়ে চাপের মুখে পড়ে যায় বাংলাদেশ দল। তবে লিটন দাস ও তাওহিদ হৃদয়ের দায়িত্বশীল ব্যাটিংয়ে শুরুর চাপ কাটিয়ে ওঠে টাইগাররা। তাওহিদ হৃদয়ের 20 বলে 40 ও লিটন দাসের দায়িত্বশীল 36 রানের উপর ভর করে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায় টাইগার বাহিনী। শেষ পর্যন্ত উইকেট হারিয়ে ম্যাচের উত্তেজনা বাড়ালেও mahmudullah রিয়াদের ফিনিশে ম্যাচটি এক ওভার হাতে রেখে 2 উইকেটে জিতে নেয় টাইগাররা। এ জয়ের ফলে দ্বিতীয় রাউন্ডে ওঠার সমীকরণটি আরও সহজ হয়ে গেল বাংলাদেশের, কেননা দু ম্যাচের দুটিতেই হারল লঙ্কানরা। অপরপক্ষে বাংলাদেশ প্রথম ম্যাচে জয় পেয়ে দ্বিতীয় রাউন্ডের পথটি আরও সহজ করে রাখল। তো দর্শক, ক্রিকেটের সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।